আজ 21শে মে 2025 durgapur মহকুমা কংগ্রেস সেবা দলের উদ্যোগে এবং রাজীব গান্ধী স্মৃতি মঞ্চের পরিচালনায় এ জোন সানডে ক্লাবের সম্মুখে অবস্থিত রাজীব গান্ধী স্মৃতিসৌধে ভারতবর্ষের তরুণতম প্রধানমন্ত্রী শ্রী রাজীব গান্ধীর প্রয়াণ দিবসে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়। এই অনুষ্ঠানের প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন প্রাক্তন জেলা কংগ্রেস সভাপতি ও প্রদেশ কংগ্রেস নেতা শ্রী তরুণ রায় মহাশয়। উপস্থিত ছিলেন ইনট্যাক নেতা শ্রী রানা সরকার, ইনট্যাক নেতা শ্রী রজত দীক্ষিত, durgapur মহকুমা কংগ্রেস সেবা দলের চেয়ারম্যান শ্রী অমল হলদার, durgapur 2 নম্বর ব্লক কংগ্রেস সেবা দলের সভাপতি অ্যাডভোকেট রবীন চ্যাটার্জি, কংগ্রেস নেতা শ্রী তুষার ঘোষ, মাইনরিটি সেলের পক্ষে মোহাম্মদ ইসলাম, মহিলা কংগ্রেস নেত্রী সঙ্গীতা ঘোষ, রাজীব স্মৃতি মঞ্চের পক্ষ থেকে শ্রী সুরজিৎ ভট্টাচার্য। অনুষ্ঠান সমাপ্তিতে বৃক্ষরোপণ করেন শ্রী তরুণ ঘোষ। শ্রী তরুণ ঘোষ তার বক্তব্যে বলেন, বর্তমান ভারতবর্ষে যে সংকটময় পরিস্থিতি দিয়ে যাচ্ছে, এই সময় আমরা রাজীব গান্ধীজির অনুপস্থিতি তীব্রভাবে অনুভব করছি। তিনি নানান বিরোধিতা সত্ত্বেও দেশে যে প্রযুক্তির ব্যবহার শুরু করেছিলেন, তার জন্য আজ ভারত উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। তাই আজ এই মহামানবের পুণ্যতিথিতে তাদের বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি। তার জীবন আমাদের অনুপ্রেরণা হয়ে উঠুক, এই প্রার্থনা করি। পশ্চিম বর্ধমান durgapur থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা এম।
চিন্তাধারা এবং রাজীব গান্ধীর যে কর্মকাণ্ড এবং আমাদের durgapur কে কীভাবে তিনি নতুনভাবে রূপ দিয়েছিলেন, মডারেশন করেছিলেন এবং আজকের দিনের যে বর্তমান অবস্থা রাজনীতিক, তার উপর দাঁড়িয়ে পড়ে এখন স্মৃতিচারণ করবেন আমাদের অভিভাবক, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সদস্য এবং আমাদের বিশিষ্ট কংগ্রেস নেতা বর্ধমান জেলার মাননীয় শ্রী তরুণ রায় মহাশয়।
অসীম রায় সাহা ফোনই ধরল না। রেসপন্স তো করবে। I am out of the station.
Amal Haldar মহকুমা সেবা দলের চেয়ারম্যান, তার আহ্বানে আজ একটা এমনই দিন, ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন রাজীব গান্ধীর 35তম প্রয়াণ দিবস। আজকে সারাদিনই আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে, বিভিন্ন শাখা সংগঠনের পক্ষ থেকে আমরা আজকে তার এই দিনটি স্মরণ করছি। এমন একটা সময় আমরা স্মরণ করছি ওনাকে, যে সময় উগ্রবাদী শক্তি ভারতবর্ষে বিভিন্ন জায়গায় সাধারণ মানুষের উপর আক্রমণ সৃষ্টি করছে, যখন ভারতবর্ষের প্রতিরক্ষা দপ্তর প্রশ্নচিহ্নে এসে দাঁড়িয়েছে, সেই সময় এই মানুষের প্রয়াণ দিবসে খুব মনে করে যে আজকে ভারতবর্ষে আরেকটা রাজীব গান্ধীর দরকার ছিল, যে ভারতবর্ষকে কম্পিউটারের মাধ্যমে বিশ্বের দরবারে তার পরিচিতি ঘটিয়েছিল যে আমরা বিশ্বের কোনো দেশের থেকে আমরা কোথাও পিছিয়ে নেই। আজকে কম্পিউটারের মাধ্যমে তার সময়ে বিরোধী প্রত্যেকটি দল তার বিরোধিতা সত্ত্বেও ভারতবর্ষের পার্লামেন্টে এবং বাইরে মানুষকে বোঝাতে পেরেছিলেন এবং তিনি এটা চালু করতে পেরেছিলেন যে টেকনোলজির মাধ্যমে ভারতবর্ষকে তুলে ধরা। আজকে যে মোবাইলের মাধ্যমে আপনারা যে কথা বলছেন সারা বিশ্বকে দেখতে পাচ্ছেন হাতের মুঠোর মধ্যে, অবদান রাজীব গান্ধীর। আজকে তার 35তম প্রয়াণ দিবসে আপামর জনসাধারণকে আপনাদের শপথ দিতে হবে যে ভারতবর্ষ ইন্দিরার ভারতবর্ষ, যে ভারতবর্ষ গান্ধীর ভারতবর্ষ, নেহেরুর ভারতবর্ষ, রাজীব গান্ধীর ভারতবর্ষ, সেই ভারতবর্ষকে কোনো ঠুনকো আঘাতে ভারতবর্ষের সৌভ্রাতৃত্বপূর্ণ শেষ হয়ে যাবে, ভারতবর্ষের বাঁধন আলগা হয়ে যাবে। এটা আমরা হতে দেব না, দেব না, দেব না। এটাই আমাদের কিন্তু প্রতিশ্রুতি আজকের দিনে এই প্রয়াণ দিবস। আজকে প্রয়াণ দিবসে আজকে দুর্গাপুরবাসী হিসেবে প্রত্যেক অনেক দল থাকতে পারে, অনেক নতুন শাসক থাকতে পারে। আজকে অশোক এভিনিউ যে মঞ্চ রাজীব গান্ধী নামাঙ্কিত, সেই মঞ্চে সেই ময়দানে দাঁড়িয়ে আজকে এই কথা বলতে দ্বিধা নেই। দুর্গাপুরে আজকে যদি একটা শিশু জন্মগ্রহণ করে, সেই শিশুটি কিন্তু রাজীব গান্ধীর কাছে ঋণ নিয়ে জন্মগ্রহণ করবে। দুর্গাপুরের মানুষ কিন্তু ঋণী। যেই দলই ক্ষমতায় থাকুক না কেন, এই ইতিহাসকে বিকৃত করা যাবে না, রাজীব গান্ধীকে ছোট করা যাবে না, জাতীয় কংগ্রেসকে ছোট করা যাবে না। এটাই durgapur, এটাই ভারতবর্ষ, এটাই রাজীব গান্ধী। তাই আমাদের দায়িত্ব রাজীব গান্ধীর অসমাপ্ত কাজকে সম্পূর্ণ করতে হবে ভারতবর্ষে। সেই সম্পূর্ণ করতে পারে একমাত্র জাতীয় কংগ্রেস। ভারতবর্ষে যেদিন থেকে কংগ্রেস ক্ষমতায় নেই, সেদিন থেকে ভারতবর্ষ একটা প্রশ্ন চিহ্নে এসে দাঁড়িয়েছে, যেখানে প্রতিরক্ষা দপ্তর থেকে শুরু করে সমস্ত দপ্তরে প্রশ্ন চিহ্ন মানুষের কাছে, মানুষ কি পেল? কংগ্রেস যে আজাদি দিয়ে গেছে, তারপর সেই ভারতবর্ষকে নানাভাবে অন্যের হাতে বিক্রি করার পরিকল্পনা চলছে, এই সরকারটা করছে। সেই সরকারের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে হবে ভারতবর্ষের মানুষকে।
এই অঞ্চলের প্রত্যেকটি মানুষের কাছে আবেদন, কংগ্রেস ক্ষমতায় আছে বলে তা নয়, এখানে সুরজিৎ আছে, রাজীব স্মৃতি মঞ্চের, এখানে বাপ্পা আছে, লালটু আছে, যখন অতন্ত্র প্রহরীর মতন আপনাদের কাছে থাকবে, এই প্রতিশ্রুতি আজকে রাজীব গান্ধীর এই স্মরণ সভায় আমরা দিয়ে যেতে চাই। আজকে এই ময়দানে দাঁড়িয়ে রাজীব গান্ধীর স্মরণ করে আগামী দিনে পথ চলা শুরু হোক, দুর্গাপুরে আবার হিত গৌরব ফিরে আসুক, কলকারখানা খুলুক, durgapur স্টিলকে কেন্দ্র করে সারা durgapur পশ্চিম বাংলা তথা ভারতবর্ষ আজকে যে পরিচিতি লাভ করেছে, কোথাও কোথাও কি বিঘ্ন ঘটছে। আমরা চাই দুর্গাপুরের মানুষ রাজীব গান্ধীর স্বপ্ন, ইন্দিরা গান্ধীর স্বপ্ন, পণ্ডিত নেহরুর যে ভারতবর্ষের স্বপ্ন, সেই স্বপ্ন আমরা বাস্তবায়িত করবই। এবং যে স্বপ্ন আমাদের দেখিয়ে গেছে, আমাদের দায়িত্ব সেই দুর্গাপুরকে এবং ভারতবর্ষকে রক্ষা করার। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা শপথ দিচ্ছি যে আপনাদের পাশে থাকবো, জাতীয় কংগ্রেস আপনাদের পাশে আছে, আমাদের কর্মী ভাইরা আপনাদের পাশে সমস্ত ধরনের সুযোগ সুবিধায় 24 ঘন্টায় অহরহ আপনাদের পাশে থাকবে। এই প্রতিশ্রুতি দিয়ে rajiv gandhi যেখানেই থাকুন, আমাদের আপনি আশীর্বাদ করুন, আমাদের শক্তি যোগান যে এই পশ্চিম বাংলা এবং এই ভারতবর্ষকে আমরা ধরে রাখতে পারি। আপনার এই স্বপ্নের durgapur যে মডার্নাইজেশনের মাধ্যমে দুর্গাপুরকে ভারতবর্ষে একটা মানচিত্রের মধ্যে নক্ষত্র তৈরি করেছিল, সেই দুর্গাপুরকে আমরা রক্ষা করব, এই প্রতিশ্রুতি আমরা নিলাম এই প্রয়াণ দিবসে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
প্রণাম rajiv gandhi ল প্রণাম। rajiv gandhi তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। rajiv gandhi তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। রজত দাকে প্রণামটা। rajiv gandhi অমর রহে, rajiv gandhi অমর রহে, rajiv gandhi অমর রহে। rajiv gandhi ল প্রণাম, rajiv gandhi ল প্রণাম, rajiv gandhi ল প্রণাম। আর আলাদা একটা পড়ো। হ্যাঁ ঠিক আছে। এবারে মহিলা কংগ্রেসের সঙ্গীত আছে একটু। rajiv gandhi তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। এরপর রাজীব গান্ধী ল প্রণাম, rajiv gandhi ল প্রণাম, rajiv gandhi ল প্রণাম। rajiv gandhi তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, আইএনটিইউসি জিন্দাবাদ। rajiv gandhi ল প্রণাম। বন্দে মাতরম, বন্দে মাতরম। আমরা ভুলিনি, ভুলবো না।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন।
মালাটা আছে। বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। রাজীব গান্ধী তোমায় আমরা ভুলি। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। রাজীব গান্ধী তোমায় আমরা ভুলিনি। বন্দে মাতরম। সাধারণ সম্পাদক মাননীয় শ্রী পূর্ণেন্দু।
রাজীব রক্তে লেখা নাম বন্দে মাতরম।
বন্দে। আজকের অনুষ্ঠানে রাজীব গান্ধী প্রণাম, রাজীব গান্ধীর জন্য।
আমি এরপর পুষ্পার্ঘ আজকের অনুষ্ঠানের মুখ্য সংগঠক শ্রী সবাইকে অনুরোধ করব একের পর এক লাইন দিয়ে দাঁড়িয়ে আমাদের বিভিন্ন যারা আছেন, হেলা আছে, আমাদের সুনীল জেলা যুব কংগ্রেসের সহসভাপতি সিকান্দার আলী আছেন। আমি একের পর এক সবাইকে পুষ্পার্ঘ অর্পণ করার জন্য অনুরোধ করছি। আমাদের মেন গেটের যুব কংগ্রেসের নেতারা আছেন, তাদের প্রত্যেককে পুষ্পার্ঘ অর্পণ করার জন্য অনুরোধ করছি। সুব্রত কর্মকার বলেছে, আমরা সুব্রত ঘোষ।
এরপর আমরা নীরবতা পালন করব। একটু সবাই একটু এদিকে সামনে চলে আসুন, সবাই চলে আসুন, পিছনে দিকে চলে আসুন, পিছনে চলে আসুন। আমরা এক মিনিট। বন্দে মাতরম। রাজীব গান্ধী ল প্রণাম, রাজীব গান্ধী ল প্রণাম। রাজীব গান্ধী তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। রাজীব গান্ধী তোমায় আমরা ভুলি। যারা পুষ্প দেননি তারা প্রত্যেকে পুষ্প গ্রহণ।